আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটা দেয়ালে দেয়ালে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান লিখছে, শেখ হাসিনাতে আস্থা এটা লিখে একেবারে সয়লাব করে দিয়েছে, একেবারে ভরে ফেলেছে। মাদারীপুরের ছাত্রলীগের কর্মীরা মাদারীপুরের দেয়ালে দেয়ালে শেখ হাসিনাতে আস্থা এই পোস্টার এবং গ্রাফিতি একে একেবারে সয়লাব করে দিয়েছে। আজকে শুক্রবার এক স্থানে ঘুরতে গিয়েছিলাম, সেখানে দেখলাম একটা প্রাইমারি স্কুলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার দুইটা গ্রাফিতি ছিল। সেই গ্রাফিতি দুইটা কালি লেপন করে দেওয়া হয়েছে। সেই গ্রাফিতি দুইটা কালি লেপন করে একেবারে কালো করে দেওয়া হয়েছে। কারণ আমি ওই অঞ্চলে আগেও অনেকবার গিয়েছি, তখন দেখেছি যে ওই গ্রাফিতি দুটো শেখ হাসিনা এবং শেখ মুজিবুরের ছবি ছিল প্রাইমারি স্কুলের দেয়ালে। কিন্তু আজকে আসার সময় খেয়াল করে দেখলাম সেই গ্রাফিতি দুইটা কালি লেপন করে দেওয়া হয়েছে। কিন্তু ওর একটু সামনে এসে দেখলাম কলেজ, কলেজের পুরো দেয়ালে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা এবং ওই রোডের বাকি যে ওয়ালগুলো আছে সেই ওয়ালগুলোতেও আমি দেখলাম গ্রাফিতি দিয়ে করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা। আপনারা ইতিমধ্যে দেখেছেন তোলারামপুর সহ বিভিন্ন ব্রিজ, বিভিন্ন স্থানে এই যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু লীগে একেবারে সয়লাব করে দিচ্ছে, ভরে দিচ্ছে। কারণ যে জিনিস একবার চালু হয়ে যায়, যেটা একবার স্লোগান হিসেবে বাঙালি জাতি গ্রহণ করেছে, সেটাকে নিষিদ্ধ, এভাবে নিষিদ্ধ করে খাতা কলমে নিষিদ্ধ করে আটকানো যেতে পারে না। কারণ তার সমর্থনে বাংলাদেশে হিউজ লোকজন আছে, তাদেরকে আপনি কিভাবে আটকাবেন? এবং এরা যারা করে তাদের একটা আইডিওলজি থাকে, তারা সেই আদর্শিক দিক থেকে জীবন দেবে, তার তারপরও বাইর হবে না। এবং আপনারা তাদের উপরে যেভাবে নিপীড়ন নির্যাতন চালাচ্ছেন, তাদেরকে যেভাবে ডমিনেট করে রাখছেন, তারা তো চাইব যে আমাদের মুক্তির একমাত্র পথ হলো আওয়ামী সরকার ক্ষমতায় আসা বা আওয়ামী সরকার রাজনীতিতে ফিরে আসা। আদারওয়াইজ আমাদের এই ভোগান্তি, এই নির্যাতন, এই নিপীড়ন, এগুলো আমাদেরকে বাকি জীবন সহ্য করতে হবে এবং আমরা সর্বত্রই পদে পদে বঞ্চিত হব। এজন্য তারা জীবনের ঝুঁকি নিয়ে হলেও ছাত্রলীগরা এই ধরনের কর্মকাণ্ড করতে থাকবে। আপনারা তাদের বেঁচে থাকা পর্যন্ত এটা বন্ধ করতে পারবেন না। এটা যদিও আপনার প্রাথমিক পর্যায়ে মনে হচ্ছে যে আপনারা সাকসেসফুল হবেন বা সাকসেস হয়ে গিয়েছেন, দিন শেষে দেখবেন আমার কথারই প্রতিফলন ঘটছে। ইতিমধ্যে আপনারা গাজীপুর তুলারামপুর তুলারামপুর কলেজ গেটের সামনে বারোটা পঞ্চাশ মিনিটের দিকে শেখ হাসিনাতে আস্থা এটা লেখা উঠেছে। এর আগে আপনারা দেখেছেন প্রত্যেকটি মসজিদ, বড় বড় মসজিদ, রেল স্টেশন, হ্যাঁ, হাসপাতাল, নামকরা হাসপাতাল, সেখানে সব মানে ডিজিটাল স্ক্রিনকে হ্যাক করে সেখানে লিখে দিয়েছে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, হ্যাঁ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। তো এইগুলো দেখেন, এরা টেকনিক্যালি দিক থেকে এগিয়ে, সাহসের দিক থেকেও এগিয়ে, আপনি যেদিক থেকে মানে করেন না কেন আপনারা কিন্তু তাদেরকে আটকাতে পারছেন না। সুতরাং একটা সুষ্ঠু মন মানুষ, একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে রাজনীতির একটা লেভেল প্লেয়িং ফিল্ড করে কিভাবে রাজনীতি একটা মাঠকে সুন্দর করা যায় সেটা চিন্তাভাবনা করাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।